উত্তর চব্বিশ পরগনার মোহনপুর থানার অন্তর্গত পলতা অঞ্চলের বাসিন্দা পেশায় অশিক্ষক সরকারি কর্মচারী তাপস মণ্ডল সাম্প্রতিক অতীতে বিয়ে করেছেন অপর্ণা কর্মকারকে যার প্রথম স্বামী মারা গিয়েছেন অন্যদিকে তাপসবাবুর বাড়িতে তার নিজের মা শয্যাগত এই সব ভেবেই তাপস ও অপর্ণা গাছ বাঁধেন একে অপরের সঙ্গে কিন্তু সংসারে অশান্তি নাকি পিছু ছাড়ে না তাপসবাবুর অভিযোগ বর্তমান স্ত্রী নাকি তাকে তার ভাইকে তার অসুস্থ মাকেও বিভিন্নভাবে হেনস্থা করছেন তাপসবাবুকে মারধরও করেন পাশাপাশি কয়েক লক্ষ টাকা দাবিও প্রায়শই করেন তাপসবাবুর আরও অভিযোগ তার স্ত্রী অপর্ণা দেবীর এই মারধরের কারণে কোমরে চোট পেয়ে তিনিও প্রায় শয্যাগত এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অ্যান্ড ক্রাইম কন্ট্রোল অর্গানাইজেশনের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ মুখার্জি ও তার সহযোদ্ধারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে অরূপবাবুর অভিযোগ আরও মারাত্মক তাপসবাবুর এলাকার থানার মোহনপুর পুলিশ স্টেশনের জনৈক এক পুলিশের সঙ্গে নাকি অভিযুক্ত মহিলার কোনো বিশেষ সম্পর্ক আছে এমনকি তাদের অনৈতিক কথাবার্তাও হয়ে থাকে সমাজ মাধ্যমে বলে অভিযোগ এবং তার জেরেই নাকি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মহিলা স্বামী শ্বশুর ও দেওরের ওপর দিনের পর দিন নির্মম অত্যাচার করে যাচ্ছেন উল্টে নিজের শ্বশুরবাড়ির লোকজনকে পুলিশি ভয় দেখাচ্ছেন এসবের বিরুদ্ধে অরূপবাবু ব্যারাকপুর পুলিশ কমিশনার শ্রী মুরলীধরের কাছে অভিযোগ দায়ের করেন জনৈক্য পুলিশ আধিকারিকের নামে পাশাপাশি তাপসবাবুর বাড়িতেও দেখা করেন তিনি এও বলেন বারবার এই ধরনের অপরাধ সমাজকে অবক্ষয়ের পথেই নিয়ে যাচ্ছে আপনি যখন বিয়ে করেছিলেন বা যে তখন কি আপনি শারীরিকভাবে কোনো অক্ষমতা আপনার ছিল না আমি সম্পূর্ণ সুস্থ তাহলে আজকে আপনি এরকমভাবে বিছানায় শুয়ে আছেন টাকা পয়সার দাবিতে এবং সম্পত্তির দাবিতে সে রীতিমতো প্রতিদিন আমাকে মারধর করতে

তাদের কর্তব্য নেই উল্টে বলে গেছে যে সাবধান হয়ে যাও বেশি জ্বালাতন করবে না কোন তারিখে পনেরোই ডিসেম্বর আচ্ছা ভবিষ্যতে করার প্ল্যান প্রোগ্রাম ছিল আমি সব প্ল্যান ছিল কিন্তু জানুয়ারি শেষের দিকে আমি খবর পেলাম এ গোপনে ছেলে দেখছে আবার বিয়ে করবে এবং তাকে সাহায্য করছে তার মেয়ে তার মা মাসি এবং তার বোন তারও ডকুমেন্ট আছে

উনি আমাকে বলছে যে আমার আমার মায়ের আমি দেখে গেছি সব কিছু আমি ভাবলাম ঠিক আছে বয়স্ক মা কয়দিনই এবার বাঁচবে ঠিক আছে আমি একটু সংসারটা বুঝে সুঝে একটু করবো উনি তো দুটো হয়তো খাওয়া পড়ার ব্যাপার একটু খাবে দাবে ঠিক আছে তা আমি এইভাবে নিজের সহ দেখে শুনে বিয়েটা করলাম কিন্তু ইনি এমনই একটা ম্যানিয়া রোগ মানে মাকে ছাড়া উনি যে আমি বউ আমাকে একটু উনি সময় দেবে না মানে মায়ের কাছেই ঘুমাবে মায়ের কাছেই থাকবে এবার জোর করে হয়তো যখন আমি একটু ধরে ধরে একটু টেনে ফেনে একটু নিয়ে আসি তখন হয়তো একটু আধ ঘন্টার জন্য একটু সময় দেয় দেওয়ার পরে মানে আমাদের একটা তখনও একটা আমাদের একটা সম্পর্ক দুজনের মধ্যে একটু হয়েছে জোর যাবে সেটা করে মানে ওনাকে একটু হয়তো আমি ধরে নিয়ে আসি যে আমাকে তাহলে বিয়ে করেছো কেন যাই উনি তখন একটু নিজের এতে একটা কয়দিনে একটু সম্পর্ক হয়েছে তারপরে সে মায়ের সঙ্গেই থাকে মায়ের কাছেই ঘুমে উনি ওনার মায়ের সঙ্গে থাকুন এবার আমি চাই না কেন কারণ আমি অবশ্যই চাই তার মাকে যত্নও করুক ভালোবাসুক খরচও করুক কিন্তু আমাকেও একটু সময় দিক আমাকেও ভালোবাসুক আমি এটাই চাই তখন আমি ওনাকে একটা লাথি মেরেছি যখন ওনাকে আমি একটা মেরেছি তখন উনি পাঁচ চারপাশ গেছে তখন আমার দেওয়া ঘরে ঘুমাচ্ছিল ও তখন বেরিয়ে গেছে আওয়াজ শুনে যখন আওয়াজটা শুনে যখন বেরিয়ে আসছে তখন দেখছে আমাদের মারামারি তখন ও ঠেকাচ্ছে আমাদের নিজে থেকেই ধপ করে পড়ে যায় নিজে থেকে পড়ে গিয়ে তখন উঠতে পারছে না তখন আমারও একটা স্বাভাবিক মায়া লাগছে তখন আমি ওনাকে উঠাতে গেছি এখনো যে মেজবাবু তিনিও জানে তাহলে আমি কিন্তু ওনার সাথে জন্য কোনো খারাপ কথা খারাপ ভাবে আলোচনা করিনি ঠিক আছে হ্যাঁ আপনার কেসের আইওর নাম কি আইও ইনভেস্টিগেটিং আমি তো এখনো কেস করিনি কোনো ভাবে কারো যে কেসটা ফাইল হয়েছে তার আইও সেটা তো রঞ্জন সেখানে আপনার চ্যাটবক্সে উনি আপনাকে কি করে জানান যে আজ এখন উনি অন্য কোন থানায় ট্রান্সফার হয়ে গেছে তার মানে পুলিশের ভেতরের খবর জানেন না আমি এখন ওনার সঙ্গে এই কথা নিয়ে হয় না না আগে যখন এই থানায় ছিল তখনই হয়েছে কি মানে এই আমার এই অসুবিধাগুলো উনি জিজ্ঞাসা করতে যে এখন ঠিকঠাক আছেন তো তাহলে আপনাদের এখন কোনো অসুবিধা হচ্ছে না ওই অফিসার কখনো বিয়ে করতে চেয়েছেন বা বিয়ে করতে চান না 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 এই সব কথা কিছু হয়নি আছে না কিন্তু না এই সব কথা কোনো কিছুই হয়নি হচ্ছে আপনার পারমিশন নিয়ে বলছি আপনাকে বিয়ে করতে পারবো না কারণ আমি সরকারি কর্মচারী দ্বিতীয় বিয়ে এলাউ না না এইসব নিয়ে কোনো আলোচনা হয়নি না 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 শোনেন একটা কথা শোনেন একটা কথা এটাই যে এইসব নিয়ে কোনো আলোচনা হয়নি কিন্তু উনি আমাকে এটাই বলতো যে আপনার আপনি যেরকম মানুষ কিন্তু আপনি এরকম জায়গায় বিয়ে করলেন আপনার মতন মানুষ তো ভালো জায়গায় বিয়ে করতে পারতেন এইরকম এইসব কথা নিয়ে আলোচনা করেছে কিন্তু যে উনি আমার সঙ্গে খারাপ কোনো রিলেশন কিংবা আমি ওনার সাথে খারাপ কিছু এইসব আমাদের কোনোদিনও দিনও এইসব নিয়ে হয়নি হ্যাঁ একটার সময় বা দেড়টার সময় হ্যাঁ এই ধরনের কথাবার্তা কি করে একজন অফিসার হয়ে বলতে পারেন বলে আপনার মনে হয়নি একজন মহিলা না সে তিনি আমার সাথে খারাপ ব্যবহার কিছু খারাপ কথা কিছু আমাদের মেসেজের মধ্যে হয়নি মানে বিয়ে হয়েছে সেটা কি লাভ ম্যারেজ এইখানে এনার সাথে না এনার সঙ্গে আমার দেখাশোনা করেই হয়েছে খবরের কাগজ উনি অ্যাড দিয়েছিল সেই অ্যাড দিয়া থেকে ওনার সঙ্গে আমার বিয়ে হয় তো এনাদের একটা পারস্পরিক কোন একটা বোঝা পড়ার একটা অভাব সেই জায়গা থেকে যেটা বুঝলাম আমরা একটা কমপ্লেন করেছিলাম আমাদের কাছে কমপ্লেন প্রথমে আসে সেই কমপ্লেনের মেরিটটা দেখে আমরা কিন্তু তারপরে আমরা মুভ করি উইথ অল ডকুমেন্টস অ্যান্ড অল আমরা ওনাদেরকে একটুখানি এই বাড়িতে এসেছিলাম বোঝানোর চেষ্টা করে গেলাম এবং দেখা যাচ্ছে এখানে ওই রাকেশ মিশ্র বলে একজন পুলিশ অফিসার উনি ওনার সাথে একটা কোন একটা জায়গায় মানুষ যেতেই পারে পুলিশের কাছে তো পুলিশের সেই জায়গাটা সেই চেয়ারটা সেই খাঁকি উর্দিটা ওনারও ভাবা উচিত যে আমি কিন্তু আমার পাওয়ারটা মিস করব না যে রাত্রির ভোর পাঁচটা অবধি ওদের হোয়াটসঅ্যাপ চ্যাট এবং সেই একজন পুলিশের কাছে মানুষ যেতেই পারে আমি আগেও বলেছি কিন্তু সেই পুলিশ অফিসার নিশ্চয়ই ভোর পাঁচটা অবধি ওই হোয়াটসঅ্যাপ চ্যাট ওই মহিলার সাথে নিশ্চয়ই লিপ্ত থাকবেন না কমিশনার অফ পুলিশকে চিঠিটা দিয়েছি একটা জিডি হয়েছিল সেই জিরিটা হওয়ার পরে আপনারা জানেন পুলিশ প্রথমে সেই জিরিটা তারা পাত্তা দেয় না এন্টারটেন করে না যতক্ষণ না কোনো অপর মহল থেকে কোনো একটা চাপ আসে তা আমি সেদিনকে নিজে পার্সোনালি আমি মোহনপুর থানায় এসেছিলাম কারণ এইটা হচ্ছে মোহনপুর জুরিসডিকশনের মধ্যে পড়ে আন্ডার ব্যারাকপুর কমিশনারেট তো সেদিনকে আমি আসার পরে সেই জিরিটাকে ফায়ার হিসেবে ট্রিট করে কারণ বেশিরভাগই দেখা যাচ্ছে মহিলাদের বিয়ে হওয়ার পরেই টু এক্সট্রাক্ট মানি এটার বিরাট বড় একটা পুরুষের ওপর যে অত্যাচার এটা ভয়ঙ্করভাবে আজকে দিনে দেখা যাচ্ছে এবং আমার স্বামী তারা সবাই মিলে তাদের যাতে সম্মান হানি না হয় এবং তাদের বাড়ির কর্তব্য অবশ্যই আমার নিজের দিকটা বিচার করে আমার নিজেরটা লস করে আমি বলছি না কিন্তু তার মানে এই নয় যে মানে আমি নিজেরটুকুনি বুঝে নেব আর বাকিদেরটা বুঝবো না সেটাও নয় এ যুগের মেয়ে হিসেবে বর্তমান শিক্ষিতা হিসেবে আমি একটাই কথা বলার যে কর্তব্য যেমন স্বামী সংসারের প্রতি আছে আমার তেমনি স্বামীরও আমাদের প্রতি আছে এখানে সেই জায়গাটা অবশ্যই বিচার করে দেখা প্রযোজ্য